হ্যালো বন্ধুরা, কেমন আছেন? প্রতিদিনের মতো আজকে একটি নতুন টপিক নিয়ে প্রেজেন্ট হয়েছে, সেটি হচ্ছে mero 1 gm injection. আমরা জানবো mero 1 gm ইঞ্জেকশনটি কী, এটির ইউজ, এটির ডোজ, এটির সাইড ইফেক্ট, কিংবা এটি প্রেগনেন্সি সেফ কিনা, এটি কোন সমস্ত ডিজিজ আগে থেকে থাকলে এই মেডিসিন নেওয়া চলবে না, এটি কোন ক্লাসের মেডিসিন, এই বিষয়গুলো আজকে ভিডিওর মধ্যে আমি ডিসকাস করব। তাই আসুন ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখুন। সর্বপ্রথমে জানবো যে এই মেডিসিন কোন ক্লাসের মেডিসিন, কার্বাপেনেম অ্যান্টিবায়োটিকের একটি অংশ। তারপরে আমরা জানবো যে এই মেডিসিনটিকে কে ম্যানুফ্যাকচার করে থাকে। এটিকে ম্যানুফ্যাকচার করে থাকে অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর বর্তমান মার্কেট প্রাইস সেটি হচ্ছে 927 টাকা। এটিকে আপনারা মারো নামেই যে কোনো মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। তারপরে আমরা জানবো যে এই ইঞ্জেকশনের মধ্যে কী কী সাল্ট রয়েছে, কী কী কম্পোজিশন রয়েছে। এর মধ্যে একটি কম্পোজিশন রয়েছে যেটা হচ্ছে মারোপিনেম। এটি নিয়ে গঠিত হয়েছে mero 1 gm injection. এই ইঞ্জেকশনের ওপরে লেখা থাকে যে বিপি। বিপির অর্থ কী? বিপির অর্থ হচ্ছে ব্রিটিশ ফার্মা আমার অন্তর্গত এই ইঞ্জেকশনটি। আসুন এবার আমরা জানবো যে এর ইউজ কী, ডাক্তারবাবুরা কখন এটিকে কোন সমস্ত পেশেন্টকে নেওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে। ওই সমস্ত পেশেন্টকে নেওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে যে সমস্ত পেশেন্টের যেমন ইউরিন ইনফেকশন কিংবা স্কিন ইনফেকশন কিংবা নিউমোনিয়া কিংবা মেনিনজাইটিস, এছাড়া মেনিনজিওমা কিংবা শ্বাসনালীর সংক্রমণ কিংবা ব্যাকটেরিয়াল সংক্রমণ কিংবা ব্যাকটেরিয়াল রক্তর মধ্যে বিষ ছড়িয়ে গেছে সেই ক্ষেত্রে নিয়ন্ত্রণের জন্য, এছাড়া সিস্টিক ফাইব্রোসিস, এছাড়া দিয়ে থাকে পেরিটোনাইটিস এই ডিজিজের ক্ষেত্রে। আসুন এবার আমরা জানব যে এই মেডিসিনের ডোজটি কী, কখন কোন সমস্ত পেশেন্টকে ডাক্তারবাবুরা এই মেডিসিন নেওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে, এর ডোজটি কী হতে পারে। এই মেডিসিনের ডোজ হচ্ছে পেশেন্টের ওপর ভিত্তি করে, কারণ সব পেশেন্টের ডিজিজ তো আর এক হতে পারে না, তাই সব পেশেন্টের ডোজ এক হতে পারে না, তাই পেশেন্টের ওপর ভিত্তি করে ডোজ নির্ণয় করে থাকে। যেমন অ্যাডাল্টের জন্য ডোজ হচ্ছে নর্মাল ডোজ অ্যাডাল্টের জন্য দিনে একবার করে নেওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে। আসুন এবার আমরা জানবো এটি কি প্রেগনেন্সি সেফ কিংবা ব্রেস্টফিডিং মহিলা সেটি কি ইঞ্জেকশন নিতে পারে। এই ইঞ্জেকশন প্রেগনেন্সি কিংবা ব্রেস্টফিডিং মহিলা নিতে চাইলে তাদেরকে অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করে নিতে হবে। এছাড়া যাদের লিভার কিংবা হার্টের সমস্যা রয়েছে তারা এই ইঞ্জেকশন নিতে পারে, তাদের জন্য সেফ রয়েছে। যাদের কিডনি ডিজিজ তারা এই ইঞ্জেকশন নেবে না, কারণ তাদের সাইড এফেক্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। আসুন এবার আমরা জানব যে এই ইঞ্জেকশন কোন কোন ডিজিজগুলো আগে থেকে থাকলে এই ইঞ্জেকশন চলবে না।
ওই সমস্ত ডিজিজ যদি আগে থেকে থাকে, যেমন জয়েন্টের সমস্যা এক, কিংবা পেট ফুলে থাকে, হার্ট ফেল হওয়ার সম্ভাবনা থাকে, এছাড়া যে কোনো মেডিসিন খাওয়ার পরে মেডিসিনে অ্যালার্জি রিয়াকশন করে, তারা এই ইঞ্জেকশন নেবে না। আসুন এবার আমরা জানব যে এই ইঞ্জেকশনের সাইড এফেক্টটি কী। এটির পার্শ্ববর্তী ক্রিয়া হচ্ছে যেমন নজিয়া, বমি বমি লাগতে পারে, ভমিটিং, বমি হতে পারে, কিংবা ডায়রিয়া, পাতলা পায়খানা হতে পারে, ত্বকে প্যারাথেসিমা কিংবা জ্বলে যেতে পারে, এছাড়া মাথা ঘুরতে পারে, এই সমস্ত লক্ষণগুলো দেখা দিতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখনই কোনো মেডিসিন, যখনই কোনো ইঞ্জেকশন ব্যবহার করবেন, ডাক্তারের কনসাল্ট করবেন, তারপরে ব্যবহার করবেন। আপনারা এরপরে কোন মেডিসিন সম্বন্ধে ভিডিও পেতে চান কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের কমেন্টের উত্তর ভিডিওর মাধ্যম দিয়ে দেওয়া হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি পরে ভিডিও আবার।